ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আরণ্যক রোশনাইয়ের হাত ধরে আবারও বলতে থাকে, আমি চাই না রোশনাই তুমি এই বাড়ির থেকে চলে যাও, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। আমি চাই না এই অবস্থায় তুমি বাড়ির বাইরেতে রাত কাটাও। তুমি যা সিদ্ধান্ত নেওয়া ঠিক করেছো তা তুমি কিছুদিন পরে অন্তত নিও। তখন রোশনাই অভিমান করে বলতে থাকে, না, আমি আর গরিমা দিদির গলার কাঁটা হয়ে এ বাড়িতে থাকতে পারবো না। আমারও মান সম্মান বলে একটা বস্তু আছে, আমি চলে যেতে চাই আপনাদের দুজনের জীবন থেকে। এরপর দেখা যায় রোশনাই কিছুতেই রাজি না হলে আরণ্যক আসে ওর জেঠু ও বড়মার কাছে। আরণ্যক ওর জেঠুর হাত ধরে বলে, আমার কথা রোশনাই কিছুতেই শুনছে না, তোমরা দয়া করে রোশনাইকে যেতে মানা করো, তোমাদের কথা ও নিশ্চয়ই শুনবে। রোশনাই বিপদে পড়ুক সেটা আমি চাই না। আর ঠিক সেই মুহূর্তে দরজার কাছে চলে আসে গরিমা আর সমস্ত সত্যি নিজের কানে শুনে চমকে ওঠে। এরপর গরিমা ওর মায়ের কাছে এসে সমস্ত অভিযোগ করে আর বলে, ঠিক কী কারণে আরণ্যক চাইছে না এই অবস্থায় রোশনাই চ্যাটার্জি বাড়ি থেকে যেন বেরিয়ে না যায়। তার মানে আরণ্যক মনে মনে বিশ্বাস করে রোশনাইয়ের গর্ভে চ্যাটার্জি বাড়ির বংশধরই রয়েছে। তখন সুরঙ্গমা মুখার্জি বলে, দেখেছো গরিমা, প্রথম দিন থেকে আমার এই ছেলেটাকে সন্দেহ হয়েছিল, ওকে একটুও না বিশ্বাস করতে চাইনি। এবার তো আমি ওকে জেলে পাঠাবো। ও শুধু তোমার সাথে নয়, আমার সাথেও বিশ্বাসঘাতকতা করেছে। এবার ও দেখবে কারোর বিশ্বাসের অমর্যাদা করলে তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। এরপরই সুরঙ্গমা মুখার্জি পুলিশ নিয়ে হাজির হয় চ্যাটার্জি বাড়িতে। তবে কি এবার চ্যাটার্জি বাড়িতে শুরু হবে যুদ্ধ? আরণ্যকের বাবা কি পারবে একজন উকিল হয়ে আরণ্যককে জেল থেকে ছাড়িয়ে আনতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।